প্ল্যানিংটা অনেক সুন্দরই ছিল। আমি প্রত্যেক মাসে দশ লক্ষ টাকার সেল করব, বাস সেই হিসাবে অঙ্কটা সুন্দর করে সাজানো হয়েছে, অ্যান্সারটাও সুন্দর হয়ে গেল। কিন্তু সেলে আমি খুব দুর্বল। সো আপনাকে আমি বলবো, আপনাকে প্রোডাক্ট সেল করার আগে আপনি নিজেকে একবার সেল করে দেখাতে হবে। শুনলে অবাক লাগলো, প্রফেশনাল যারা হয়েছেন বা আমার বাস্তব জীবনে আমি যতটুকু দেখছি, যিনি নিজেকে সেল করতে পারে তার পক্ষেই সম্ভব শুধু দশ লক্ষ টাকা না, মাসে এক কোটি টাকারও সেল। সো আমি বলবো আপনারা যারা সেলিংয়ে আছেন বা যারা এখন নতুন উদ্যোক্তা আছেন বা আমার সাথে যারা কানেক্টেড আছেন, আমাদের যে নতুন এন্টারপ্রেনার আছেন, সবাইকে একটা মেসেজ দেব, আপনাকে সেলে খুব ভালো থাকতে হবে। আপনার কথাগুলো স্পষ্ট সুন্দর করে কথা বলাটা, স্পষ্ট কথা বলা, গুছায় কথা বলা, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, যেটাকে বলে স্কিল প্রেজেন্টেশন। আপনি যদি নিজেকে সেল করতে না জানেন তাহলে কিন্তু আপনি টোটালি একটা সেলসম্যান না। দেখেন, পৃথিবীতে ছোট্ট একটা বাচ্চা দুনিয়াতে এসে সেও কিন্তু সেল করা শুরু করে দেয়। সে কান্না না করলে কিন্তু তার খাবার জুটে না, তার মা তাকে খাবার দেয় না। সেও জানে যে আমি আমার মায়ের কাছ থেকে আমি যে খাবারটা খাবো সেটা কিভাবে খাবো, সেও কিন্তু একটা সেলসম্যান। সো পৃথিবীতে আমি মনে করি আমার ভাষ্য অনুযায়ী আমি যতটুকু আমার ছোট্ট লাইফে, ছোট্ট বিজনেসে আমি যতটুকু শিখছি, প্রত্যেকটা মানুষ সেলসম্যান। সো এই জন্য এই সেলসম্যান হওয়ার জন্য যতগুলো গুণাবলী থাকা একটা মানুষের দরকার, আপনাকে সবগুলোই অর্জন করতে হবে। আপনি কোথায় জন্মালেন, কোথায় আপনার জন্ম হয়েছে, আপনি সেটা কোনো ম্যাটার না। আমি বলি আপনি কোথায় মরবেন সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। দেখেন, আমার জন্ম ধনী পরিবারও হতে পারে অথবা আমার জন্ম ফুটপাতে হতে পারে, কিন্তু সেটা তো আমার দোষ, সেটা আমার ভাগ্য। আল্লাহ তাআলার সৃষ্টি এভাবেই ছিল, আমাকে এখানেই পাঠানো হয়েছে। কিন্তু আমি কোথায় মরব, অর্থাৎ আমি কি অ্যাপোলো হসপিটালের বেডে মরব নাকি রাস্তার পাশে ধুকে ধুকে মরবো, সেই সেই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। এই জন্যই আপনাকে এখন থেকেই আপনাকে একজন প্রফেশনাল সেলসম্যান হতে হবে এবং যে যত বেশি সেল করতে পারবে সেটা তার নলেজ হোক, সেটা তার, যেখানে একটা টিচার সে কি সেল করে, সে তার স্কিলগুলো সেল করে। একটা ভাষ্যকার সে তার সুন্দর স্পষ্ট করে কথা বলাটা সেল করে। আর আপনি একটা প্রোডাক্ট সেল করবেন, তার মানে আপনাকে কত বেশি অ্যাক্টিভিটি হতে হবে, কত বেশি আপনাকে জানতে হবে। এই জন্য বলবো যারা আমাদের বিজনেসে আসবেন আপনাকে প্রিপারেশন নেওয়ার নেওয়াটা খুবই জরুরি। আপনাকে ভালো একজন সেলসম্যান হতে হবে, গুড একটা সেলসম্যান হতে হবে এবং নিজেকে সেলস করতে জানতে হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনার মতামতগুলো আমাদেরকে কমেন্টস করে জানান, কারণ তাকওয়া অ্যাপারেলস এই যে ইউটিউব চ্যানেলটা একটা একটা পরিবারের মতো, আমরা কিছু শেয়ার করি, আমরা কিছু শেখাতে চাই, কিছু শিখতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।